নমস্কার, আমি Acharya Doctor Tapan Shastri. আমি বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। আজকে আমি বলবো, সামনেই কিন্তু আমাদের উৎসবের সময়, উৎসবের মরশুম যাকে বলে। এই মাসের শেষেই গণেশ পুজো, এই দিয়ে আমাদের উৎসবের শুরু হচ্ছে। এবার পর পর আসবে বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, নবরাত্রি, এরপরে আসবে দীপাবলি। মোটামুটি আমাদের বাঙালিদের পুজোর মরশুম শুরু হয়ে গেল বললেই হয়। এবার এই পুজোর মরশুমে এই যে আমাদের বারোটা রাশি আছে, তাদের ওপর আমাদের দেবী দুর্গার আশীর্বাদ কার ওপর কতটা পড়বে, এই ফেস্টিভ্যালের সিজনে কোন রাশির কেমন ফলাফল হবে, এই নিয়ে আলোচনা করব আজকে। যেহেতু ফেস্টিভ্যাল সিজন, সেহেতু সাধারণত দেখা যায় প্রত্যেকের রাশিচক্রেই এমন এমন যোগ তৈরি হয়, প্রত্যেকেই কিন্তু এই ফেস্টিভ্যাল সিজনে মোটামুটি মোটা মোটামুটি কিন্তু ভালো থাকে। আমি আজকে প্রথম বলবো মেষ রাশি নিয়ে, তারপর বৃষ রাশি, মিথুন রাশি, এইভাবে বলতে থাকবো। এই ফেস্টিভ্যাল সিজনে মেষ রাশির আর্থিক দিক দিয়ে অত্যন্ত শুভ, বিভিন্ন উপায়ে তার ধনাগম হবে। কোনো পুরনো আটকে থাকা টাকা এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পেতে পারেন। সন্তানের জন্য অত্যন্ত শুভ, সন্তানদের উচ্চবিদ্যার যোগ থাকবে এই সময়। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের রক্তচাপ সংক্রান্ত একটু সমস্যা হতে পারে। আর্থারাইটিস বা সাইটিকা রোগ সংক্রান্ত সমস্যায় একটু ভুগতে পারেন। গৃহে আত্মীয় স্বজনের সমাগম হবে, ভ্রমণের সম্ভাবনা আছে।
কাজের জগতে একটা বড় সুযোগ আসতে পারে। যারা এখনো চাকরিতে ঢোকেননি বা নতুন চাকরির কেরিয়ার শুরু করছেন, তাদের জন্য খুব শুভ সময়। তারা কিন্তু চাকরি সংক্রান্ত ব্যাপারে কোনো শুভ সংবাদ পেতে পারে। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশি এই সময় একটু কল্পনাপ্রবণ হয়ে পড়বেন। কর্মক্ষেত্রে গোলযোগের মধ্য দিয়ে উন্নতি হবে। অধিক খরচের কারণে সঞ্চয় কিছুটা কম হবে বা সঞ্চয় কিছুটা হ্রাস পাবে। কর্মে পদোন্নতি বা ট্রান্সফারের যোগ আছে। আর্থিক দিক দিয়ে অত্যন্ত শুভ। সন্তানের পড়াশোনার দিকে একটু মনোযোগ দিতে হবে। সাংসারিক জীবনে একটু অ্যাডজাস্ট করে চলতে হতে পারে। প্রেমজ সম্পর্ক যাদের বহুদিন ধরে টানাপোড়েন চলছিল, এই সময় কিন্তু মজবুত হবে। আর ভ্রমণের জন্য বিশেষভাবে শুভ। এবার আসছি মিথুন রাশি। দাম্পত্য সম্পর্ক সম্পর্ক অত্যন্ত সুখের হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সর্বক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবে। কর্মক্ষেত্র থেকে আর্থিক সুবিধা পাবেন। ওয়াইফের কর্মযোগ বা আর্থিক যোগ অত্যন্ত শুভ। ছোট ভাই বা বোনের সঙ্গে কিছুটা মতানৈক্য হতে পারে। বাড়িতে নতুন যানবাহন ক্রয় যোগ আছে। সন্তানরা উচ্চবিদ্যায় সাফল্য ও বিদেশে পড়াশোনার জন্য যাওয়ার যোগ প্রবল হবে। পেটের সমস্যা কিছুটা ভোগাতে পারে। যারা উচ্চশিক্ষায় বিদেশ যেতে চাইছে বা IT সেক্টরে যারা কাজ করেন, তাদেরও বিদেশ যাত্রার যোগ কিন্তু প্রচণ্ড জোরালো। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় গ্যাস, অম্বল, লিভারের রোগ এইসব দিকে সামান্য ভুগতে পারেন। এর জন্য ডাক্তারের পরামর্শ নেবেন। একাধিক উপায়ে উপার্জন আছে। ভাই বোনের থেকেও প্রাপ্তি যোগ আছে। প্রেমজ সম্পর্কে কিছুটা বাধা আসতে পারে। সন্তানকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে। সাবধান সাবধানে চলাফেরা করতে হবে কর্কট রাশির জাতক জাতিকাকে। হাজব্যান্ড ওয়াইফের রিলেশন ধীরে ধীরে আস্তে আস্তে অত্যন্ত শুভ হবে। কর্মভাগ্য অত্যন্ত শুভ।
কর্কট রাশিরও এই সময় ভ্রমণের সম্ভাবনা আছে। সিংহ রাশি, কিছুটা হতাশা বা একাকিত্ব বোধ আসবে। প্রচুর আর্থিক সাফল্যের সম্ভাবনা, বাড়ি, জমি এসব নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে। প্রেমজ সম্পর্কের উন্নতি হবে। স্বামী স্ত্রীর সঙ্গে কিছুটা মতানৈক্য হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বিরোধ হতে পারে। সন্তানের বিদেশ যাত্রা বা ভ্রমণ যোগ আছে। কাজের জগতে বিশেষ সুযোগ, নতুন চাকরি পেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশি, দাম্পত্য জীবন কিছুটা স্থিরতা থাকবে। প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি, পেটে ও পিঠে কিছুটা ব্যথা অনুভব করতে পারেন। প্রেমজ সম্পর্ক, প্রেমজ সম্পর্কে যারা জড়িয়ে আছেন, এটা এই সময় বিবাহে রূপান্তরিত হতে পারে। আর্থারাইটিসের যোগ কোমরে, মায়ের থেকেও কোনো প্রাপ্তিযোগ আছে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ। এরপর আসছে তুলা রাশি। তুলা রাশির মান সম্মান যশ প্রতিষ্ঠা বা প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পত্নী ভাগ্যে অর্থলাভ আছে, ধনাগম বা আর্থিক উন্নতি। দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে। ছোট ভাই বা বোনের সঙ্গে কিছুটা গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি হবে। সন্তানের লেখাপড়ায় একটা অনীহা ভাব আসবে বা কুড়েমি ভাব আসবে। প্রেমে ভুল বোঝাবুঝির অবসান হবে এবং প্রেমজ সম্পর্ক এই সময় মজবুত হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ, এটাকে কন্ট্রোল করতে হবে। মাথায় কোনো কারণে মাইগ্রেন বা যে কোনো রকম ব্যথা অনুভব করতে পারেন। জ্বরের সম্ভাবনা আছে। আর্থিক ভাগ্য অত্যন্ত শুভ। একাধিক জায়গা থেকে ধনাগম, পত্নী ভাগ্যে অর্থাগম, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন। ফ্ল্যাট, বাড়ি যোগ বর্তমান আছে। কোনো ক্রনিক রোগ ভোগাবে। প্রেমজ সম্পর্কে কিছুটা কলহ দেখা দিতে পারে। সন্তানের লেখাপড়ার দিকে একটু দৃষ্টি দিতে হবে। ধনু, ধনুরাশির জাতক জাতিকারা মানসিকভাবে অত্যন্ত আনন্দে থাকবেন। আর্থিক দিক দিয়ে যথেষ্ট মজবুত। সন্তানের জন্য অত্যধিক ব্যয়, জমি, বাড়ি, গাড়ি জন্য খরচা হতে পারে বা এগুলো ক্রয় করতে পারেন এই সময়। পায়ে বা হাঁটুর ব্যথায় ভুগতে পারেন। প্রেমজ সম্পর্কে কিছুটা বাধা সৃষ্টি হতে পারে। পৈতৃক সম্পত্তির প্রাপ্তিযোগ আছে। দৈব দুর্ঘটনা থেকে সাবধান। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ ও কলহ দেখা দিতে পারে। পরিবারে একটা নতুন কোনো ব্যাপারে একটা আনন্দের খবর আসতে পারে। মকর রাশি, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত শুভ। বহু বাধা পরিশ্রমের পর অর্থপ্রাপ্তি, ফাটকা, লটারি এইসব প্রাপ্তিযোগ আছে। প্রেমজ সম্পর্ক অত্যন্ত শুভ। সন্তানের জন্য অত্যন্ত শুভ। সন্তানের উচ্চবিদ্যায় সাফল্য। ছোটখাটো ভ্রমণযোগ আছে। পায়ের পাতা আর নার্ভের সমস্যা, এইগুলো থেকে সাবধান থাকতে হবে। এরপর আসছি আমি কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানসিকভাবে একটু ভারাক্রান্ত থাকবেন। অনেক চিন্তা ভাবনা মাথায় থাকবে, যার জন্য মানসিকভাবে একটু বিভ্রান্ত থাকবে। এদের যে রেগুলার নিয়ম মাফিক অর্থ অর্থাগম সেটা থাকবে। যেটুকু প্রয়োজন সেটুকুই এরা খরচা করবেন, অযথা পয়সা খরচা করবেন না। এনাদের এনাদের হাত একটু চাপা হবে এই সময়। স্বামী স্ত্রীর সম্পর্কে এই সময় একটি একটু স্থিতিশীল থাকবে এবং সম্মানীয় সম্পর্ক থাকবে। কর্মচ্ছেদ বা নতুন কর্ম পরিকল্পনা এরা এরা করতে পারে এই সময়। কর্ম পরিবর্তন, কর্মচ্ছেদ বা নতুন কর্ম পরিকল্পনাও এরা এই সময় করতে পারে। কিছুটা সঞ্চয় হ্রাস পাবে। সন্তানদের কর্মযোগ অত্যন্ত শুভ। ভ্রমণ বিশেষ শুভ। ব্যবসায়ীদের জন্য তো অত্যন্ত শুভ। এবার আসি শেষ রাশি মীন রাশি। মীন রাশির অর্থভাগ্য অত্যন্ত ভালো এই পুজোর মরশুমে বা ফেস্টিভ্যাল সিজনে। স্ত্রী ভাগ্যেও অর্থাগম আছে। পৈতৃক সম্পত্তি পেতে পারেন। গৃহ পরিবেশ অত্যন্ত অনুকূল পরিবেশের পরিবেশ থাকবে। সন্তানের শিক্ষাযোগ, উচ্চশিক্ষার যোগ, বিদেশে শিক্ষার যোগ অত্যন্ত শুভ। স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুর।
প্রেমজ সম্পর্কও ভালো হবে। অ্যালার্জি জাতীয় রোগ থেকে সাবধান থাকতে হবে। সন্তানের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ আছে এবং IT সেক্টরে যারা কর্মরত তাদেরও কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। তাহলে এই ফেস্টিভ্যাল সিজনে আমাদের বারোটা রাশির জাতক জাতিকারা কেমনভাবে কাটাবেন, কেমন যাবে, মোটামুটি আমি চেষ্টা করলাম একটু বলার জন্য। এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন। এবার ডিপেন্ড করছে আপনার রাশিচক্রে আমি যে গ্রহগুলোকে বললাম সেই গ্রহগুলোর অবস্থান কেমন আছে। আমাদের যে সাতটা গ্রহ আর দুটো ছায়া গ্রহ, রাহু আর কেতু নিয়ে নখানা গ্রহ, এদের অবস্থান কি আছে, এরা কি কি ম্যালেফিক অবস্থায় আছে, কে দুস্থানে আছে, কোন গ্রহটা অশুভ প্রভাব দিচ্ছে, এইগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করবে। যদি গ্রহ শুভ থাকে, শুভ স্থানে বসে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু শুভ ফল পাবেন আপনারা। মোটামুটি জেনারেল প্রেডিকশনটা এরকমই হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, তাহলে আমাদের মোটিভেশন আরও বেড়ে যায় নতুন নতুন সাবজেক্ট নিয়ে ভিডিও করার জন্য, এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরপর আমি যে সমস্ত রকম টপিকস নিয়ে আলোচনা করি সেগুলো আপনারা পেয়ে যাবেন। নমস্কার।